Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো এটা আমি কোথায় আছি তোমাদেরকে দেখাই একবার। আমি আগের দিনই এসে নিয়ে চুল টুল সব কাটিয়ে চলে গেছিলাম। সেদিন রনি যেতে পারিনি, মানে আসতে পারিনি মার্কেট। তো তার জন্য আমি দুপুরবেলা একাই এসে চুল টুল কাটিয়ে শেভিং টেভিং, শেভিং তো না, একটুখানি ওই ট্রিমিং ট্রিমিং করেই চলে গেছিলাম। তো আজকে অফিস থেকে আসার পথে রনি বললো, না চুল দাড়ি খুব বেড়ে গেছে, এবার একটুখানি না গ্রুমড হলে ভালো লাগবে না। তো এই যে এই সেলুনে আছি, একদিকে একটা দাদা, মানে সেলুনেই দাদা একজনা চুল কাটছে, আর রনি ওইদিকে চুল কাটছে। মানে এই যে দাদাটা বা যে ভাইটা চুল কাটছে, এর কাছেই আমরা মানে হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। ও এখন বুঝে গেছে আমরা কোনভাবে কীভাবে চুল কাটাতে ভালোবাসি, তো ওটাও ওইভাবেই চুলটা কাটছে। খুব সুন্দর চুল কেটেছিল। আর এখানে আমাদের ধানবাদ থেকেও কম রেট, এটা একটু দেখে নিয়ে আমরা সারপ্রাইজ হলাম কি কী করে হতে পারে, বাট স্টিল ঠিক আছে, যেটা কম দামে সেটা কম দামে। আরেকটা কথা বলে দিচ্ছি, কিছু কিছু হেট কমেন্টস, হেট কমেন্টস না, নোংরা নোংরা কমেন্টস আছে, সেগুলোকে এইভাবে পাছার মধ্যে চুটকি দিয়ে মেরে ভাগাতে হবে। হ্যালো এভরিওয়ান, সো আজকে সানডে অ্যান্ড দাঁড়া ওয়েট, ইয়া আজকে সানডে তো অবভিয়াসলি ছুটি। অ্যান্ড সকাল সকাল আজকে উঠিনি। আজকে এবারে সানডেটা মাস্ট সানডে একদম, মানে অন্য সানডেগুলো তো কী বলতাম তোমাদের কি, এই সানডে কিন্তু চোখ খুলে গেছে একদম সকাল সকাল ভোরবেলায় ঘুম ভেঙেছে। আজকে একদম ঘুম ভেঙেছে 7:30, 8:30। ও তো উঠে গেছে 7:30টায়, রনি 7:30 8টার দিকে উঠে, অত জলদি ওঠেনি। আর আমি 8:30টার সময় ও বললো বলেই উঠলো। এখন সব ঘর বাড়ি পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। কাপড় জামা তো আমরা ফ্রাইডে স্যাটারডেতেই সব কেচে দিয়েছিল রনি, দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। থার্সডেতে রনি, থার্সডেতে কবে করেছিলি? থার্সডেতে পুজো করেছিলিস না? থার্সডেতে পুরো ঠাকুর পরিষ্কার করে দিয়েছিল। এই দেখো, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন সকালবেলা একদম সিম্পল ব্রেকফাস্ট, রুটি আর আলু ভাজা বা পরোটা আর আলু ভাজা, হালকা তেল দিয়ে। রুটি আলু ভাজাই মেন হতে পারে। আর তারপর দেখি সানডে আজ কোথায় যাই। কালকে থেকে তো আবার ফ্রাইডে টু স্যাটারডে অবধি প্যাকড হয়ে যাবো। আবার সানডে দেখতে দেখতে সানডে পেরিয়ে যাবে, আর দেখতে দেখতে মানডে টু স্যাটারডেও চলে আসবে। ঠিক আছে, চলো সব করি, তারপরে দেখাবো ব্রেকফাস্ট। হাই এভরিওয়ান, এই দেখো আজকের সানডে স্পেশাল ব্রেকফাস্ট, আলু ভাজা, আচার। আচার আমি খেতাম না, কিন্তু এখানকার আচার কেন জানি না ভালো লাগছে খুব। আর এই যে টিকটিকিটাও হেসে দিল শুনে। ये रहा आज का ব্রেকফাস্ট। হ্যাঁ, সো সব কিছু হয়ে গেল, স্নান টান করে পুজো টুজো করে তারপরে এখন যাচ্ছি হচ্ছে মেজো জেঠুর বাড়ি। ঠিক আছে, সেটা আছে কোথায়? দমদম না?
দমদম।
দমদম।
দমদম। দমদম।
দমদমে আছে, ওখানে যাব, ঠিক আছে। গেছিলাম হচ্ছে 2021-এ লাস্ট, তারপরে 2025, 2021-এ দেখবে পুরো ভিডিও বানানো আছে। চলো যাই, রেডি হয়ে গেছি নর্মালভাবেই, আর যাবো। আর ভগবানকে ডাকছি যেন ভগবান ওয়েদারটা যেন এমনি দিই, হালকা হালকা মেঘলা, হালকা হালকা ইয়ে।
এরকম থাকলেই ভালো হয়, খুব ভালো এটা, না ঠান্ডা না গরম। এখানে কিন্তু ঠান্ডা পড়ে না, আমাদের ওখানে গুনিকে ফোন করি, গুনি বলছে ঠান্ডা পড়ে গেছে অলরেডি।
না না, সেরকম এখন রোদ আছে।
মানে এখান থেকে ভালো, এখান থেকে ভালো ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ,
চলো
চল। আর ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ছাতা, ব্যাকপ্যাক নিয়ে কোথাও যাও না যাও, ব্যাকপ্যাক নিয়ে যাও, ছাতা, জল, এক্সট্রা যা যা জিনিস লাগে এগুলো নিয়ে নিচ্ছি আর যাচ্ছি। চলো বাই।
आप लोगों को देख रहे थे, आप नंबर देख रहे थे।
नहीं, मैंने बोला कि एक बार फोन कर लो।
हाँ
कुछ इशारा नहीं हुआ ना तो हम आगे बढ़ के लोकेशन आगे तक
हाँ, अरे दो तीन बहुत सारा कैब गया था।
6286 6286।
हैं?
वो सिल्वर अपार्टमेंट देखे हैं आप?
कहाँ?
ओ
नहीं भैया, ऐसे तो नहीं मालूम।
चलिए चलिए ना, हम आपको बता दे रहे हैं।
लोकेशन दे दिए रख।
हाँ लोकेशन डाल दे रहे हैं हम।
সো আমরা ফাইনালি জেঠুর বাড়ি পৌঁছে গেছি। অ্যান্ড জেঠি পুজো করছে, জেঠু এখনই উঠে স্নান করতে গেল। আর এই যে দু প্লেট আমাদেরকে বৌদি খেতে দিয়েছিল, তো ওইটাই আমরা দেখাচ্ছি। না, আমি কিচ্ছু খাইনি, এত মিষ্টি খেয়েছি আজকে, আমার পুরো ডাইটিং ওয়াইটিং সব গেল। আর রনি ওইটাই দেখাচ্ছি কি পুরো প্লেটটা ওই খেয়েছে। আর এদিকে আছে মন্দির, মা মনসা আর মা কালীর মন্দির, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো, খুব সুন্দর ঠাকুরের। আর এই যে এটা হচ্ছে রনির দিদা, মানে দিদা বলতে <clears throat> রনির ঠাকুমা, রনির দাদু, আর এইদিকে দাদা আর দিদি আছে, ঠিক আছে। সো এই যে এই সেই মন্দিরটা 2021-এ, জানি না তোমরা এত পুরোনো ব্লগ দেখবে কি না, তাও বলে দিচ্ছি। তখন আমি শ্যুট করেছিলাম যখন এসেছিলাম 2021-এ এখানে। আমি ভেতর থেকে ভালো করে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। আর এটা হচ্ছে মানে জেঠুদেরই মুদিখানা দোকান, এভরিথিং পাবে, এভরিথিং, কি নেই এখানে। আর যেহেতু এখন 2টো বেজে গেছে, সেজন্য সব কিছু এখন প্যাক প্যাক করে নিয়ে দোকানটা বাড়াবে, তারপরে বিকেলে খুলবে। আর এই দেখো লাঞ্চ করার আগে আমি ভাবলাম ঠাকুরটাকে মানে ঠাকুরের মন্দিরে একবার ঢুকে, আমি যেহেতু স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে গেছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একবার দর্শন করে দিচ্ছি, দেখে নাও। এই যে এটা মা কালী, <clears throat> মা কালী বড় মা যাই বলো। আর এখানে আছে মা মনসা, খুব জাগ্রত মন্দির, মানে এটা মানে বহু বছর থেকে মানে পুজোটা পালন করা হয়। প্রত্যেক দিন প্রপারলি জেঠিমা এখানে ভোগ প্রসাদ দেয়, জেঠিমা বলো বা বৌদি বলো। তো আজকে তো দেখলাম জেঠিমাই করে বললো যে জেনারেলি এখানে সবই আছে। আমি ছোট গোপাল ভাবছিলাম, কিন্তু ওটা শিব ঠাকুর। মা মনসার কাছেও ঘট আছে, আর তোমার কি বলে মা কালীর কাছেও ঘট আছে। আর এখানে খাওয়া দাওয়া করার পর দাদাদের সাথে গল্প করার পর নিচে আসলাম, ভাবলাম একটু শ্যুট করে নিই। পুরোপুরি যা বলছিলো জেঠিমা সেটা তো আর দেখাবো না, কিন্তু মানে সেটা তো আর মানে দাও পার্সোনাল সবারই থাকে, তো সেটাই আমি আর তোমাদেরকে অরিজিনাল ভিডিওটা দেবো না, ভয়েস ওভার করে নিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। রনি আর জেঠিমা, ও জেঠিমা নিজের দেশের বাড়ি গল্প করছিলো, ছোটোবেলাকার গল্প, কে কেমন ছিল না, ওগুলো শোনানো, যেগুলো শোনানো যেত না আমি ওগুলো শোনাইনি, ঠিক আছে, পার্সোনাল জিনিস। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। এবার জেঠিমা বলছিলো, জেঠু জেঠিমা দুজনেই বলছিলো কি থাক থাক, কিন্তু কালকে যেহেতু অফিস আছে, ইভেন কি জেঠু এটাও বলে দিলো কি এখান থেকে অফিস যাও, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো বাড়ির থেকে নিয়ে যেতে হয় অফিসের জন্য, সেটার জন্য আর মানে বাড়ি যেতে হবে। তো এই রোডটা যারা চেনো তোমরা, তার বাবলাতলা বলে রোডটা বলে এই জায়গাটা, দমদম এরিয়াতেই পড়ে। আর এখানে আমরা ক্যাব বুক করেছিলাম, বাসে করে যেতে পারতাম, কিন্তু এখন জানি না কোন দিক দিয়ে কোন বাস যাবে, আবার হেঁটে অতটা যেতে হবে, সেজন্য আমরা ক্যাব বুক করলাম। এসেও ছিলাম ক্যাবেই, যাচ্ছিও ক্যাবে। তো একটা কথা বলি তোমাদের, সেটা হলো এটাই যে মানে একটা প্যারেন্টলি ফিগার মানুষ কত সুন্দর দাঁড়িয়ে থাকে, মানে ছেলেরা যখন যায়।
দেখি এখনো আছে। এটা এত ভাল লাগলো না দেখে, মানে কেউ, মানে আমরা যাচ্ছি তো সে দাঁড়িয়ে, Someone is, যতক্ষণ গাড়িতে চাপলাম না ততক্ষণ দাঁড়িয়েছিল।
Someone is waiting.
ঠিক আছে চলো যাই, এবার বাড়ি যাবো ডাইরেক্ট, একটু টায়ার্ড হয়ে গেছে। এই যে সানডে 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 গেল, এবার কালকে অফিস অফিস অফিস।
এক উইক পুরো এবার।
হ্যাঁ কি?
পুরো উইকটা এবার আবার।
হ্যাঁ পুরো উইক আবার নেক্সট সানডে আসবে, দেখলে এমনি এমনি করে বুঝতে পারবে। সেটা আমি সানডের ব্লগগুলো করি, সো that আমি বুঝতে পারি কি এই তো সানডে গেছিলো, এই সানডে চলে আসলো, ঠিক আছে?
লাস্ট মানডে, হ্যাঁ মানডে, হ্যাঁ সানডে, হ্যাঁ।
হ্যাঁ সানডে মানে করিস না। ওয়া ভাবি, এদিক থেকে মুড়বে তো না রে? এই এরিয়াটা কি সুন্দর, কি নাম জানো এরিয়াটা? বাবলাতলা,
মামলা চলো।
দমদম এরিয়া, বাবলাতলা।
কালী পার্ক। ও there is a two face silver.
কই কই?
না এদের এক্সিট এন্ট্রি এক্সিট এটাও হবে। সিলভার আর
হ্যাঁ এ দেখো পাথরঘাটা, কি সব নাম দেখো। এটা আসছে তোমার আহিরিতলার থেকে, 211 A/B।
So আমরা ক্যাবের থেকে নেমে গেছি, রাস্তায় আছি। আর রাস্তা থেকে যেতে যেতে মানে আমাদের রুমের পথে যেতে যেতে তোমাদেরকে একটা এই সিনটা না দেখালে আমার ভালো লাগতো না, সে আমি বললাম কি না এটা একটু শ্যুট করে। উপরে দেখো প্লেনও যাচ্ছে, এটা সেক্টর 5-এর অফিস, আর ওইদিকে আছে আইটিসি বাংলা। বা বাই, আজকের মতন ব্লগটা
শেষ, বাই।